জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলায় প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদের কনফারেন্স রুমে আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার ২১/৮/২০২৫ ইংরেজি তারিখে সকাল ১১ ঘটিকায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোহসেন উদ্দিন এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সরকারি কমিশন লিজা রিছিল। সভায় আরও উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন উপজেলা বিএনপির সভাপতি আলহাজ আজিমউদ্দিন আহমেদ, সরিষাবাড়ী থানার অফিসার ইনচার্জ রাশেদুল হাসান, সরিষাবাড়ী উপজেলা প্রেস ক্লাবের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ, উপজেলা দুর্নীতি দমন প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক আন্নু মিয়া, উপজেলা জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল শামীম হোসেন সোহেল, সরিষাবাড়ী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জাকারিয়া জাহাঙ্গীর, বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রধান, ইউপি চেয়ারম্যান ও সচিবগণ উপস্থিত ছিলেন। আইন শৃঙ্খলা সভায় খোলামেলা বিভিন্ন বিষয়ের মধ্যে মাদক, চোরাচালান, বাল্যবিবাহ, রাস্তা সংস্কার, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা সংক্রান্ত, আনসার ভিডিপি ক্লাবঘর সংক্রান্ত, পৌরসভার রাস্তার বাতি, বিভিন্ন ইউনিয়নে গরু চুরি ও বসতবাড়িতে চুরি প্রতিরোধ নিয়ে খোলামেলা প্রাণবন্ত আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনান্তে সরিষাবাড়ী থানার অফিসার ইনচার্জ রাশিদুল হাসান ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোহসেন উদ্দিন সভায় উপস্থিত বিষয়গুলি সরল প্রাঞ্জল ভাষায় খণ্ডন করেন এবং সভার সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোহসেন উদ্দিন আইন শৃঙ্খলা সমুন্নত রাখার জন্য সকলের প্রতি সহযোগিতার আহ্বান জানিয়ে সভার সমাপনী ঘোষণা করেন।